গাম্বিয়ার নবনির্বাচিত প্রেসিডেন্ট আদামা বারোর ৮ বছর বয়সী ছেলে কুকুরের কামড়ে মারা গেছে। ৮ বছর বয়সী হাবিবু বারোকে কুকুরে কামড়ানোর পরে হাসপাতালে নেয়ার পথে মারা যায়। কিন্তু নবনির্বাচিত প্রেসিডেন্ট আদামা বারো তার ছেলের শেষকৃত্যে যোগ দিতে পারছেন না, কারণ তিনি এখন সেনেগালে অবস্থান করছেন এবং নিরাপত্তার কারণে তাকে সেখানেই থাকতে বলা হয়েছে। মিস্টার বারো নির্বাচনে বিজয়ী হলেও বিদায়ী প্রেসিডেন্ট ইয়াইয়া জামেহ সে ফলাফলকে গ্রহণ করছেন না। আফ্রিকার আঞ্চলিক সংস্থা ইকোয়াস নবনির্বাচিত প্রেসিডেন্টকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত সেনেগালে অবস্থান করতে বলেছেন। সেদিন তার শপথ নেবার কথা রয়েছে। কিন্তু বিদায়ী প্রেসিডেন্ট সুপ্রিম কোর্টকে ব্যবহার করে সে শপথ গ্রহণ অনুষ্ঠান আটকে রেখেছেন। এমন অস্থিরতার প্রেক্ষাপটে নিরাপত্তার জন্য হাজার হাজার মানুষ গাম্বিয়া ছেড়ে সেনেগালে যাচ্ছেন।